প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আফরোজা আহমেদ, হৃদরোগ বিশেষজ্ঞ। গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে, প্রচণ্ড দাবদাহে সবাই খুব কষ্টে আছেন। এর মধ্যে বিশেষ করে কষ্টে আছে আমার হার্টের রুগীরা। হার্টের রুগীদের মধ্যে এক শ্রেণীর রুগী আছেন যারা হার্ট ফেইলিওরের পেশেন্ট, অর্থাৎ তাদের হার্টের পাম্পিং ক্যাপাসিটি কম। সাধারণ মানুষের আমাদের 60 থেকে 70% হার্টের পাম্পিং ক্ষমতা থাকে, আর হার্ট ফেইলিওর রুগীদের কোনো কারণে সেই হার্টের পাম্পিং ক্ষমতাটা কমে 30%-এ নেমে আসে কোনো কোনো ক্ষেত্রে। যখন হার্ট রক্ত সঞ্চালন করতে পারে না, রক্ত পাম্প করতে পারে না, তখন সেই রক্তগুলো শরীরে ফুসফুসে জমে যায়, পায়ে পানি আসে, রুগীর শ্বাসকষ্ট হয়, রুগী রাতে শুতে পারে না। তো এই কষ্টগুলো লাঘব করার জন্য আমরা বাধ্য হয়েই তখন রুগীকে ফ্লুইড রেস্ট্রিকশন বা পানি মেপে খেতে বলি। পানি মেপে খেতে বলার উদ্দেশ্য হচ্ছে, পানি অতিরিক্ত খেলে সেই পানিটা যদি ফুসফুসে জমে যায়, যদি শরীরে পানি চলে আসে, তাহলে শরীর ফুলে উঠবে, শ্বাসকষ্ট হবে। তো এই সিমটম থেকে, এই কষ্ট থেকে রোগীকে লাঘব করার জন্যই আমরা বিভিন্ন ওষুধপত্র ব্যবহার করি, সেই সাথে পানি মেপে খেতে বলি। তো যখন শীতকাল থাকে বা যখন প্রচণ্ড গরম থাকে না, তাপমাত্রা স্বাভাবিক থাকে, তখন রুগীরা তাদেরকে যে রেস্ট্রিকশানটা দেওয়া হয় 1 লিটার, কোনো কোনো ক্ষেত্রে 1.5 লিটার, 24 ঘন্টায় 1.5 লিটার পানি খাবেন, এভাবে আমরা পরামর্শ দিই। তখন তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু এই যে প্রচণ্ড গরম, প্রচণ্ড একটা দাবদাহ যাচ্ছে, এখন শরীর থেকে ঘাম বের হয়ে যাচ্ছে, একটু নড়াচড়া করলে, একটু হাঁটলে আমরা অনেক ঘেমে যাচ্ছি, অনেক পানি বের হয়ে যাচ্ছে। তো এই গরমে আমার হার্ট ফেইলিওর রুগীদের এই 1 বা 1.5 লিটার পানি 24 ঘন্টায়, এর মধ্যে নিজেকে রেস্ট্রিক্টেড রাখা খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তারা প্রায় পিপাসার্ত হয়ে পড়ছেন, তারা দুর্বল হয়ে পড়ছেন। এখন তাদেরকে সাহায্য করার জন্য এতটুকু পরামর্শ দিতে পারি, হয়তো আপনাকে আমরা বলেছিলাম যে আপনি 24 ঘন্টায় 1 লিটার খাবেন, কোনো কোনো ক্ষেত্রে বলেছিলাম, কারোর ক্ষেত্রে বলেছিলাম যে 1.5 লিটার খাবেন। তো আপনাকে যতটুকু দেওয়া হয়েছিল সেখান থেকে আপনি পানির পরিমাণটা এই প্রচণ্ড গরমের জন্য একটু কিছুটা বাড়াতে পারেন। যেমন যাকে বলেছিলাম 1.5 লিটার, তিনি আর একটু 300 ml বাড়াতে পারেন। যাকে 1 লিটার বলেছিলাম, তিনিও 200 থেকে 300 ml পানি 24 ঘন্টায় বাড়িয়ে খেলেন। সুতরাং এতে কিছুটা কিছু হলেও আপনার এই কষ্টটা লাঘব হবে। আরেকটা যেটা বুদ্ধি পরামর্শ, সেটা হচ্ছে যে আপনি 24 ঘন্টায় আপনার প্রস্রাব মাপতে পারেন, যে একটা বোতলে সারাদিনে 24 ঘন্টায় আজকে সকাল 8টা থেকে কালকে সকাল 8টা পর্যন্ত কতটুকু প্রস্রাব আপনি করলেন, সেই প্রস্রাবের পরিমাণের সাথে আপনি 500 ml যোগ করবেন। যেমন 24 ঘন্টায় আপনার প্রস্রাব হয়েছে 1 লিটার, তাহলে আপনি 1 লিটারের সাথে 500 হলো 1.5 লিটার, তাহলে আপনি পানির পরিমাণটা 500 বাড়াতে পারেন, অর্থাৎ 1 লিটারের জায়গায় এখন 1.5 লিটার খেতে পারেন। এটা আপনার প্রস্রাবের অনুপাতের সাথে 500 ml extra পানি যোগ করে আপনি ওইটাকে 24 ঘন্টায় খান, এটাতেও আপনার অনেকখানি হেল্প হবে। আর আরেকটা হচ্ছে যে আমরা অনেক সময় শরীর থেকে পানি বের হয়ে যাওয়ার জন্য ডায়ুরেটিক্স জাতীয় ওষুধ দিয়ে থাকি, যেমন ফুসিড, ফুলাক, এগুলো কিছু ওষুধ যেগুলো আমার শরীর থেকে পানি বের হওয়ার জন্য হয়তো আপনাকে দুই বেলা দেওয়া হয়েছিল, আপনি সেটাকে কমিয়ে সাবধানতার সাথে অবশ্যই সেটাকে কমিয়ে আপনি একবেলা করতে পারেন, বা একটা খেতে বলা হয়েছিল সেই ট্যাবলেটটা আপনি হাফ খেতে পারেন, যেগুলো আপনার শরীর থেকে পানি বের হয়ে যাওয়ার জন্য ওষুধ। ডাক্তারের কাছে যখন যান আপনি জিজ্ঞাসা করেন কোনটা কিসের জন্য দিলেন ম্যাডাম, তো তখন আমরা বলে দিই যে এটা হচ্ছে আপনার শরীর থেকে পানি বের হওয়ার ওষুধ, পানি কমার ওষুধ। তাহলে সেই ওষুধটা আপনি এই প্রচণ্ড গরমে ফুল ডোজ না খেয়ে আপনি হাফ ডোজ খেতে পারেন, এটাতেও আপনার বেশ খানিকটা উপকার হবে। আর আরেকটা পরামর্শ হচ্ছে হার্ট ফেলিওরের রুগীরা চেষ্টা করবেন যে এই প্রচণ্ড গরমে ঘর থেকে না বের হতে, যতদূর সম্ভব না বের হয়ে পারা যায়, ঠান্ডায় ফ্যানের নিচে থাকার চেষ্টা করবেন। আর বের হলে অবশ্যই ছাতা এবং ছোট্ট একটা পানির বোতল সাথে রাখবেন। আর আরেকটা বুদ্ধি হলো, এত কিছু করার পরেও দেখা গেল যে আপনি পিপাসার্ত থাকছেন, তো তখন একটু কষ্ট কমানোর জন্য যেটা করতে পারেন যে এক টুকরো বরফ মুখে দিয়ে আপনি বরফটা মুখের ভিতর রাখতে পারেন, এটাতে আপনার পিপাসা অনেকখানি হলেও অনেক কমে আসবে। অনেক সময় হার্ট ফেলিওর রুগীদের দেখা যায় যে অনেকগুলো ওষুধ খেতে হয়, 12টা 13টা করে ওষুধ খেতে হয়, তখন তাদের ক্ষেত্রে আসলেই ওষুধ খেতেই অনেক পানি লাগে, তারপরেও 24 ঘন্টায় 1.5 লিটার পানির মধ্যে সীমাবদ্ধ থাকা খুবই কষ্ট হয়ে যায়। তো চেষ্টা করবেন আপনার সাধ্যমতো যতটুকু সম্ভব, আর মাঝখানে একটু বরফ মুখে দিয়ে চুষে আপনি নিজের কষ্টটা লাঘব করার চেষ্টা করবেন। আর আরেকটা পরামর্শ হলো যে যদি কখনো খেয়াল করেন যে আপনি এভাবে পানি বাড়িয়ে খাওয়ার ফলে বা ওষুধের ডোজ কমিয়ে দেওয়ার ফলে আপনার শ্বাসকষ্টের যে সিমটমটা আগে চলে গিয়েছিল সেটা আবার ফেরত এসেছে, যেমন রাতে শোয়ার সময় আবার একটু শ্বাসকষ্ট বোধ হচ্ছে, বা শরীরে পানি হয়তো ছিল না, পায়ে পানি ছিল না, সেটা আবার দেখা গেল ফেরত এসেছে, তো তখন বুঝবেন যে আপনার হয় পানি খাওয়া বেশি হয়ে যাচ্ছে অথবা ওষুধের মাত্রাটা হয়তো বেশি কমিয়ে ফেলেছেন। তো সেই ক্ষেত্রে নিজেকে ঝুঁকি না নিয়ে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। প্রথম পরামর্শগুলো যেটা দিলাম সেটা হচ্ছে সেলফ এডুকেশন, আপনি বাসায় বসে কিভাবে নিজেকে হেল্প করতে পারেন। কিন্তু বাসায় বসেও যদি এটুকু মডিফিকেশন করতে গিয়ে দেখা গেল যে আপনার কোনো কারণে সিমটম বেড়েছে, ওটা নিয়ে আপনি দয়া করে বাসায় বসে থাকবেন না, সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।